হাই ফ্রেন্ড, চলে আসলাম দুপুরবেলা। আর আজকে দুপুরবেলা একটা স্পেশালভাবে আমরা খাওয়া দাওয়া করবো। স্পেশালটা হচ্ছে কলার পাতায় ভাত খাবো, মানে একদম নতুনত্ব, মানে নতুনত্ব আইটেমে খাবো আমরা। আমাদের খুবই ইচ্ছা হচ্ছে একদিন খাই। তা তোমরা কে কে খেয়েছো আমাদের কমেন্টের মাধ্যমে জানিও, আর কার কার ভালো লাগে এমন খাওয়া। আর আমি কলার পাতাটা কেটে নিই, তোমরা দেখতে থাকো। নেক্সট আমরা যখন খাওয়া দাওয়া করবো কেমন লাগে, রান্না বান্না কেমন হয়েছে, কলার পাতায় মানে দেখতে কত কত সুন্দর লাগে সেটাও তোমাদের দেখাবো। তাহলে আমি পাতাটা কেটে নিই, তোমরা তাহলে সঙ্গে থেকো। হাই ফ্রেন্ড, এই যে চলে আসলাম, কলার পাতা নিয়ে কেটেছি, ধুয়েছি, চলে আসলাম। এবার তোমাদের দিদিভাই খাবার দেবে, তা আমরা খাই। আর তোমরা দেখতে থাকো, দেখাচ্ছি কী কী দিয়ে খাই আমরা।
হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। এখন দুপুর দুটো বাজে, তা খাওয়া দাওয়া করতে হবে। তা আমি রান্না করেছি একদমই সিম্পল রান্না বান্না করেছি, সবজি সবজি ভাত। তা আজকে একটু ইচ্ছা হলো যে কলা পাতায় খাওয়া দাওয়া করব, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে কলা পাতা কেটে নিয়ে চলে আসো। আর আমাদের বাড়িতেই কলা গাছ আছে, বাড়ির গাছের কলা পাতা কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছে। আমরা তিনজনাই আজকে কলা পাতায় খাবো। আজকে আমাদের আর থালা মাজতে হবে না, কলা পাতায় খাবার। কলা পাতায় খাওয়ার কিন্তু মজাই আলাদা। গ্রামের মানুষরা কিন্তু কলা পাতায় খেতে খুবই পছন্দ করে, আর শহরের মানুষও কিছু পছন্দ করে। তা যারা যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো তোমরা। আর আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। একদম সবজি সবজি রান্না করেছি আজকে, শুধু লাউ শাক ভাজা, মানে লাউয়ের পাতা ভাজা করেছি, আর এদিকে হচ্ছে পটল ভাজা করেছি, বেগুন ভাজা করেছি। আর জানো তো বন্ধুরা, এই লাউ শাকটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছি। সেই তোমাদেরকে জমিতে দেখিয়েছিলাম না যে লাউ শাক, সেই লাউ শাক ওই কাকিদেরকে বলেছিলাম যে কাকি শাক দেবা খাবো, তাই কাকি দিয়েছে, পাঠিয়েছে। এই তাই শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা এটা হবে। তার সাথে একটা ফেভারেট জিনিস আমার, তোমাদের দাদা ভাইয়েরও ফেভারেট, মিটুলির তরকারি। পুঁই শাকের যে মিটুলি হয় না, অনেকে অনেকের নাম বলে, কিন্তু আমরা মিটুলি বলি। মিটুলির তরকারি বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছে হাঁড়িতে গরম গরম ভাত। এটাই এখন আমি বেড়ে নেব।
ওইটা আমার আমার পাতায় ভাত দিচ্ছে, আমি এখনো বসিনি, যাই হোক আমি আছি, বসবো। আর এটা দিচ্ছে আমার ছেলের ভাত। আর আজকে একটু দেরি হয়ে গেল খা মানে খেতে খেতে, আমাদের যেহেতু একটু রাস্তায় গেছিলাম, তা অনেক কিছু গোছানোর বাকি ছিল। দিদিভাই মানে তোমাদের দিদিভাই অনেক কিছু গোছাচ্ছিল তো, তাই দেরি হয়ে গেছে। আর একটু ছেলেকে নিয়ে আমি একটু বেরিয়েছিলাম রাস্তায়, খুবই দরকার ছিল।
আচ্ছা, ভাত বাড়া হয়ে গেছে আমার। এবার আমি ভাজাগুলো দিয়ে দেবো, সাথে আবার ঘি। আমার ছেলে ঘি নিয়ে চলে এসছে, ঘি নেবে।
বাবা ঘি খেতে খুব ভালোবাসে।
বাবু শাক ভাজা দেবো?
পটল ভাজা দুটো দেবো।
কোনটা সরা, কোনটা সরা।
যাই হোক, খাবার দেওয়া তাহলে হয়ে গেল, আমি তাহলে বসে পড়ি এবার।
তা ফ্রেন্ড খেতে বসে গেলাম, আর ঘি দিয়েছি ছেলেকে আর তোমাদের দাদাভাইকে। আমি আর ঘি নিইনি। তা খাওয়া দাওয়া শুরু করি, ঠিক কেমন হয়েছে দেখি।
আর কলার পাতায় ভাত কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, মানে কবে খেয়েছি ঠিক মনে নেই, তা আজকে অনেক দিন পরে খাচ্ছি, খুব ভালো লাগছে।
কত মনে নেই। দারুণ দারুণ।
এর সময় একটু ডাল হলে জমে যেত, কিন্তু ডালের কথা মনে ছিল না, এখন বলছি যে একটু ডাল হলে ভালো হতো না, বলছে তুমি তো বলোনি কিছুই। তাই যাই হোক খেয়ে নিই, সন্ধ্যেবেলা রাত্রে আবার দেখা যাবে, মনে হয় তখন করতে হবে। ডালটা হলে কি শুকনো শুকনো তো, তাহলে একটু ভালো লাগতো আরো।
এটা তো কত সুন্দর লাগছে। পটল ভাজা এক পিস নিয়েছি, খাওয়া হয়ে গেছে। বেগুন ভাজা দিয়ে খাবো। আর আমি বেগুন ভাজা সবসময় মেখে খাই, আমার খুব ভালো লাগে।
আর তোমরা তোমরা কে কে এমন কলা পাতায় খেতে ভালোবাসো তা আমাদেরকে সেটা জানিও অবশ্যই। আর তোমাদের কাছে বারে বারে বলছি একটা কথাই, তোমরা যারা যারাই ভিডিও দেখো না কেন আমাদের ব্লগ ভিডিও, তারা অবশ্যই একটা করে কমেন্ট করো আর একটা লাইক করো। কমেন্ট করতে তো এমন সময় লাগে না, অবশ্যই একটা মানে কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো যে কে কে আমাদের ভিডিও দেখছে। তার পরিপ্রেক্ষিতে আমি আমি কি করব, তাদের ভিডিওটা দেখতে পারবো,
মুখে খেতে ইচ্ছা করছে না, মুখে কচ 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 করছে।
না খাবি রেখে দে।
পরিপ্রেক্ষিতে তাদের ভিডিওটা আমরাও দেখতে পারবো, সেই বুঝে যে আমার ভিডিও যারা যারা দেখছে তাদের ভিডিও দেখতে পারবো। তাই বলি তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখছো, তা আমাদের ভিডিওতে একটা করে অবশ্যই কমেন্ট করো।
আর ইউটিউবে তো আমরা ভিডিও করি, আমাদের ভিডিও যারা যারা দেখে তারা তারা একটা করে কমেন্ট করে দেয়, আমি তাদের ভিডিওই দেখব। আর এমনি তো অন্য সবাইও ভিডিও দেখে, যারা ব্লগ চ্যানেল নেই, মানে ইউটিউবে তারা ভিডিও করে না, এমনি আদার্স বন্ধুরাও আমার ভিডিও দেখে, তাদেরটা তো আর কমেন্ট করে না, বুঝতে পারি না কে কে দেখে, কিন্তু যারা যারা কমেন্ট করে তাদেরটাই বুঝতে পারি কে কে দেখে। তা তাদের ভিডিওগুলোই আমি দেখবো, আমি আর অন্য কারোর ভিডিও আমি ফালতু সময় আর নষ্ট করবো না। ভিডিও সবার ভিডিও দেখেও কেউ দেখে না, সেই জন্য যে যে কমেন্ট করবে তার তার ভিডিওই দেখবো। আর সত্যি
আমি আমি বললাম তোমাদের দিদি ভাই যারা যারা কমেন্ট করবে একমাত্র তাদের ভিডিওই দেখবে। আর অনেক দিদি ভাই দাদা ভাই আছে, ওনাদের হয়তো চ্যানেল নেই, তাও হয়তো ওনারা দেখে, তারাও যদি কমেন্ট করে দেয়, যদি দেয় খুবই ভালো হবে, তাহলে বুঝতে পারবো যে কোন দাদা দিদি দেখেছে, আমাদেরও শান্তি হয় একটু যে না কমেন্ট করেছে ওই দাদা ভাই দিদি ভাই, তাহলে ভালো লাগে।
আর সত্যি শাক ভাজাটা এত সুন্দর হয়েছে খেতে, লাউ শাক ভাজাটা দারুণ হয়েছে।
আর অনেকদিন পর বাড়িতে এসে সাউন্ড দিয়ে কথা বলতে পারছি, চিল্লামিলি নেই, একটু পরে শুরু হবে।
না তবু আজ হবে, তার মধ্যেও করতে হচ্ছে। আর বেশি সাউন্ড দিয়ে ভয়েস করতে মানে ভিডিও করতে পারি না, অসুবিধা তোমরা তো জানোই, সেই জন্য এখনও ভিডিও করছে আওয়াজ পাবে। তো সত্যিই খুবই ভালো লাগছে কলা পাতায় না ভাত খেতে সত্যিই ভালো লাগে। আর যেহেতু বাড়ির গাছের পাতা, তো পাতাগুলো খুব চওড়া চওড়া, খেতে সুন্দর হয়েছে।
আর লাউ শাক তো মানে তরকারিটা বেশি মানে করতে না করি, যে তরকারি করতে হবে না, ভাজা করো। একদম কচি ছিল কালকে, আমি নিজেই বললাম যখন নিয়ে আসলো, আমি বললাম এটা ভাজা করবা কিন্তু, বলতে ঠিক আছে,
ও আবার সবজি খেতে চায় না তো, কিন্তু শাক টাকগুলো একটু ভাজা করে দিলে খেতে ভালোবাসে।
ভাজা দারুণ লাগে। ওই ভাতগুলো একটু আগে নিয়ে এখানে নিয়ে এসে মেখে খাবো। আমার কলা পাতা নিয়ে এসেছে, ছেলে বলছে আমিও খাবো কলার পাতা, আমি তাহলে ভালোই হয়েছে, তিনজনেই খাওয়া যাবে।
এবার খাবো মিটুলি,
কি নিবি?
এত ভালো লাগে না এটা
নিবি?
কি দিয়ে খাবো এটা?
কি নেবা বলো, কি লাগবে না?
বেগুন ভাজা না।
নে বেগুন ভাজা নে।
তুমি খাও, দিয়ে মিটু দিয়ে খাই বা যদি ভালো লাগে।
ঘি দেবো? ঘি দেবো?
না না, তুমি খাও, মিটু দিয়ে খাই দেখি ভালো লাগে।
কেমন হয়েছে মিটুলি?
খাও খাও।
হ্যাঁ ঝাল, ও ঝাল লাগছে, ও তো খেতে যায় না সব।
তা বন্ধুরা, কলা পাতায় খেতে তো দারুণ লাগছে, আর রান্নাগুলোও বেশ সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। তা আর অল্প কটা আছে ভাত, এগুলো খেয়ে নিই। তা বন্ধুরা, আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের সবাইকে জানাই বাই।
বাই।